হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকে ভিডিওটি শুরু করছি। দেখো কোথায় বলো তো, এটা এটা কোথায়? আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আমি এসেছি কালকে সন্ধ্যাবেলা ননদের বাড়ি থেকে চলে এসেছি দিদার বাড়িতে। আর দিদার বাড়িতে দেখো এসেই মানে সকালেই শুরু হয়ে গেছে আমার ভিডিও করা। তো দেখো চলে এলাম ধান ক্ষেতের মধ্যে। আর আজকে পড়েছে প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, প্রচুর প্রচুর কুয়াশা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক দিদার বাড়ি থেকে, ধান ক্ষেত থেকে। আর আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবে আমি কি কি করি আর এখানে এসে আমি কি কি করতে পারি, সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো, তোমাদের একটু আমি ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখিয়ে দিই কেমন লাগছে এখানের ভিউটা। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কি সুন্দর, তোমরাই বলো তোমাদের ওদিকে ধান ক্ষেত আছে? না থাকলে অবশ্যই কমেন্ট করো, আর থাকলেও কমেন্ট করো কেমন লাগছে অবশ্যই বলো। এই সবুজে সবুজে ভরা এই রকম দেশে থাকতে তো আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। আর সকালে সত্যি আজকে কিন্তু খুব ঠান্ডাই লাগছে। আর দেখো আমি ওখানেও গামছা গায়ে থাকতাম, আর এখানেও এসেও আমি গামছা নিয়ে নিলাম। সকালে উঠে গামছা নিয়ে বেরিয়ে পড়লাম ধান খেতে, চাষি চাষ করতে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আমি আবার আসছি তোমাদের কাছে পরে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি দেখো ঘরে। আর হচ্ছে এখানে আছি, জানোই তো তোমরা সবাই যে এখন আমি আমার দিদার বাড়িতে আছি। আর দিদাই সব কিছু রান্না বান্না করেছিল। আর এখানে আসলে আমি রান্নাও করি না, আমাকে কিছুই করতে দেয় না আমার দিদা। তো রান্না হয়েছিল সব কিছু নিরামিষ, আর মানে কিছুই শেয়ার করিনি। রান্না বান্না কী হয়েছে সেগুলো শেয়ার করিনি। আজকে নিরামিষ হয়েছিল, কালকে একাদশী। তো এখানে আসলে দিদা সবটাই করে। আর দিদাকে তোমাদেরকে এখনও দেখাইনি আমি, তো দেখাবো তোমাদেরকে, অনেক কিছু দেখানোর বাকি আছে। আর আমি এদিক ওদিক ভিডিও বানাতে চলে যাচ্ছি, তো তো দিদা বাড়ির সংসারের কাজ বাজ করছে, সেই জন্য দিদাকে আর আমার মানে আনা হয় না ভিডিওর মধ্যে। তো আনবো আমি। আর গাছে হয়েছে অনেকগুলো তেঁতুল, আমি তেঁতুল দেখেছি, তেঁতুলও পারবো, বসে বসে খাবো। আর সজনে ডাঁটাও অনেক হয়েছে, তো সজনে ডাঁটাও পারবো, আমি বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে। তো চলো এখন আমি বকর বকর করছি, আমি একটু ঘুমাবো, একটুখানি রেস্ট।
দেখো বন্ধুরা গাছে কত তেঁতুল ধরে আছে, পাকা পাকা তেঁতুল। আমি পারবো পেড়ে আমি ভালো করে খাবো, মেখে ভালো করে সুন্দর করে মেখে খাবো। আর এই দেখো গাছটা, গাছে আমি উঠবো, এই গাছে উঠবো, উঠে আর আমি তেঁতুলগুলো পারবো। এখানে আসলে না আমি পুরো আমি পেতনি হয়ে যাই, কোথায় তেঁতুল কোথায় কি আমি সব মানে খুঁজে খুঁজে বেড়াই। দেখছো কত তেঁতুল ধরে আছে। চলো আমি এখন তেঁতুলগুলো পারবো।
তো দেখো বন্ধুরা, গাছ থেকে এতগুলো তেঁতুল পারলাম, পেড়ে সবাই মিলে বসে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিলে এই ছাড়িয়ে নিয়ে, আর এই দেখো লাল লাল তেঁতুল, কার কার খেতে ভালো লাগে বলো তো? এই দেখো কি দারুণ স্যার। এই যে আমি এখন খাবো এই তেঁতুলটা। ও গালে জল চলে আসছে, এখন খাবো। তো চলো আর কয়টা নিই, অনেকগুলো খাবো, আর বাড়ি নিয়ে যাবো অনেকগুলো। বন্ধুরা তোমাদের কার কার তেঁতুল খেতে পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানিও তো। খুব সুন্দর টক টক মিষ্টি মিষ্টি। ও ভাবছিলাম যে একটু মাখা করব তেঁতুল, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে ভালো করে মাখা করব, কিন্তু কেউ মাখা খেতে চাইছে না, সবাই গোটা গোটা নিয়ে বসে খাচ্ছে ওদিকে। আর আমি কি করব, একা মেখে খাবো, ওই জন্য ভাবছি যে আমিও গোটা গোটা খাই। অনেক দিন পর, বাপরে বাপ, অনেক দিন পর। বলো কে কে খেতে চাও বলো, ওখান থেকে দেবো। এই এঁঠো তেঁতুলটা আর দেবো না। তো দেখো চলো তেঁতুলটা খেয়ে আবার আসছি তোমাদের কাছে, দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ। তেঁতুল দেবো, তেঁতুল তেঁতুল। টিনা বোনের এলবি চলছে, আর যে বাড়ির মধ্যে একদমই নেট পাচ্ছি না, সেই জন্য দেখো আমি কোথায় এসে বসে আছি। আর কোথায় এসে বসে আছি দেখো, তেঁতুল খেতে খেতে আমি এদিকে চলে এলাম। আর এপাশে দেখো, পাশে বড় একটা নদী আছে। আর এই দেখো আমি মাঠে এসে বসে আছি। আমি বললাম না টিনা বোন যে আমি মাঠের মধ্যে এসে বসে আছি তোমার এলবি চালিয়ে। তো এলবিটা চলছে, দুটো ফোন তো, তো ওই ফোনটায় এলবি চলছে, ওই যে সাইড ওদিকে আছে, মিউট করে রাখা আছে, আমি এটা দিয়ে দেখাচ্ছি। তেঁতুল নিলাম, নিয়ে এখানে বসে বসে খাচ্ছি আর এলবিতে হাত তুলছি, বলছি অন আছি, হাত তুলছি, কিছু তো এখন শুনতে পাচ্ছি না, মানে ভিডিও করছি, কিছু তো শুনতে পাচ্ছি না, মিউট করে রেখে দিয়েছি আর শুধু হাত তুলছি। তো এবারে আর কি করবো বলো তো, বাড়ির দিকে চলে যাব। সেই দুপুরে এসে বসেছি, অনেকক্ষণ বসেছি এখানে এসে। তারপরে তো টিনা বোনের এলবি হচ্ছে দেখে ঢুকলাম এলবিতে।
সবাই আমাকে কি ভাবছে, একজন ওখানে ওষুধ দিচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, জমিতে ওষুধ মারছে আর আমার দিকে দেখছে। ওর ছাতার মাথায়, ওই দেখো ওখানে ওষুধ মারছে আর আমার দিকে দেখছে। তো চলো, দিদাকে তোমাদের সঙ্গে দেখা করানো হয়নি, দিদাকে দেখাবো।
দেখো বন্ধুরা, এটাই আমার দিদা। আর আমার দিদাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার দিদার সঙ্গে আমার কি কিছু মিল আছে অবশ্যই তোমরা জানিও। তো আমি বলছি দিদা এসো একটু আমার কাছে এসো। আর দিদা না একাই থাকে বাড়িতে, আর আমি আসলে দিদা একটু খুবই খুশি হয় একটু অনেক দিন থাকলে। আর আমি বললাম যে দিদা আমার সঙ্গে চলো, আমাদের বাড়িতে এসে থাকতে চায় না, থাকতে চায় না, একদমই থাকতে চায় না, যে আমার কাছে এসে কয়দিন থাকবে চলে যায়। বলো না আমার ঘর বাড়ি ছাড়া আমি কোথাও যাব না, জানোই তো আগেকার দিনের মানুষরা এরকমই হয়। আর বলছে আমার পা যন্ত্রণা করছে, আমি দাঁড়াতে পারছি না, তুই এখানে কি করছিস কর। তো চলে যাচ্ছে। আর এদিকে আমি দেখাচ্ছিলাম যে নেট দিয়ে ঘেরা আছে, এখানে হচ্ছে অনেক কিছু গাছ লাগানো ছিল, লঙ্কা গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, এইসবগুলো লাগানো ছিল, নেট দিয়ে ঘেরা আছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর আমার দিদাকে তো একটুখানি দেখাতে পারলাম, দাঁড়ালো না, বলছে আমার পা যন্ত্রণা করছে। ডক্টরকে ফোন করেছিলাম, বলল যে বাড়িতে এসে, এখানেও ফটকা ফল, যেখানে যাচ্ছি ফটকা ফল, বাড়িতে আসছি বলল ডক্টর, কিন্তু এলোই না এখন। তো এই দেখো ফটকা ফল ছিঁড়ে নিয়ে আমি আবার ওই যে কপালে ফাটাস ফাটাস করে শব্দ হচ্ছে মারছি। তো এই ফটকা ফলটা আমার ননদের বাড়িতেও ছিল, আর এখানে আমার দিদার বাড়িতেও এসে দেখছি, তাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমি কপালে ফাটাস ফাটাস করে মারছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি।
দেখো কত সজনে ডাঁটা হয়ে আছে না, ফাঁকা ফাঁকা ডালে হয়ে আছে বলে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই সজনে ডাঁটাগুলো আমি সব পারবো এখন, দেখতে পাচ্ছ? চলো পেড়ে নিয়ে তোমাদের কাছে আসছি আবার।
এখন দেখো কত সজনে ডাঁটা আমি পেড়ে নিয়ে চলে এলাম। গেলাম গাছে উঠলাম, উঠে দেখো এতগুলো ডাঁটা পেড়ে নিয়ে চলে এসেছি। এই দেখো কত লম্বা লম্বা না ডাঁটাগুলো, এই দেখো কত ডাঁটা, একদম সবুজ, কি দারুণ সজনে ডাঁটাগুলো। সব বাড়ি নিয়ে যাব, এতগুলো ডাঁটা সব গাছে থেকে পারলাম এক্ষুনি, সব বাড়ি নিয়ে যাব। কত ডাঁটা মাদুরের মধ্যে রেখে দিয়েছি, গুছাবো, নিয়ে যাবো বাড়ি। সজনে ডাঁটা পেড়ে নিয়ে তারপরে দেখো চলে এলাম একদম আমি রেডি হয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর এখানে আমি এসে কিছু শর্টস ভিডিও বানিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিয়েছো ভিডিওগুলো। তো
আজকে আমি এডিট করছি ভিডিওটা, আর আমাদের এদিকে হরিনাম হচ্ছে, তো জানি না কপিরাইট দেবে কি না, তো যাই হোক তাও আমি এডিট করছি। আর কেমন লাগছে আমার এই লুকে আর সবুজের মধ্যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই রাখবো। ভালো যদি লাগে like comment share and subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমি সত্যি কথা আমার দিদার বাড়িতে এখানে এলে না পুরো আমার যেন ডানা গজায়। আমি এখানে ওখান দেখলে তো একবার তেঁতুল গাছের কাছে যাচ্ছি, একবার সজনে ডাঁটা গাছের কাছে যাচ্ছি, একবার ধান ক্ষেতের কাছে যাচ্ছি, মানে আমার পাখনা গজায়। তো আর তোমরা তো সবটাই দেখলে যেমন কতটা পাখনা গজালে মানুষ এইরকম করে। আর এতটা রোদ্দুরের মধ্যে আমি এসে দেখো রেডি হয়ে ঘামে ঘাম ঝরিয়ে এখন ভিডিও বানাচ্ছি। তো যাই হোক কিছুটা ভিডিও বানানো হলো, এখনও কিছু বাকি আছে। এখন ইনস্টাগ্রামে কিছু ভিডিও করব, তারপর আবার বাড়িতে যাব। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। এখানেই গুড নাইট জানিয়ে দিচ্ছি আগাম। তো চলো টাটা, বাই।